আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. Hopefully all are ইনশাআল্লাহ quite fine. সবার জন্য অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা, সেই সাথে দোয়া। আমিও তোমাদের সবার কাছে দোয়া চাই আমাদের জন্য। আজকে আমি একটু দরকারি, সব কিছুই জীবনে আসলে কম বেশি দরকারি হয়। আমরা চেষ্টাটা করি অদরকারি থেকে দূরে থাকার জন্য, দরকারি কিছু করার জন্য। এই যে হাস্যরসগুলো দিই, সেগুলো দরকারি। কেন? এই জন্য দরকারি যে সবসময় যদি আমরা কষ্টে মলিন হয়ে থাকি, সেই সময়টাতে হাস্যরসগুলো আমাদের জন্য একটা হাস্য, মানে হাসির পরিস্থিতি তৈরি করতে অনেকখানি সাহায্য করে। আর মুখ যখন হাসে, তখন হৃদয়ের কষ্টটা কিছুটা হলেও, কিছুক্ষণের জন্য হলেও লাঘব হয়। সে যাই হোক, ওইসব কথা না, যে কথার জন্য আমি এসেছি সেটা বলি। এই যে আমাদের বাংলাদেশ, এই যে আমাদের ডিসেম্বর মাস, আমি কালকে আমার একটা ছবি দিয়ে লিখেছিলাম জয় বাংলা, মানে বাংলাদেশের একটা গান লিখেছিলাম, জয় বাংলা, বাংলার জয় হবে, হবে, হবে নিশ্চয়। সবাই ভালো কমেন্ট করেছে এবং আমাদের এক ভাই তিনি লিখেছেন, BNP ক্ষমতা আইতাছে রে। তা আসলে জিনিসটা আমরা কি চাই দেশের জন্য, দেশের মানুষের জন্য, যিনি ক্ষমতায় থাকবেন তার কাছে আমাদের চাওয়াটা কি, সেই বিষয়ে আজকে একটু আমি আমার সাধারণ মানুষের জায়গায় থেকে একটু বলবো। সবাই কষ্ট করে ভিডিওর কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে তাহলে ভাববো যে আমি সাধারণ মানুষের জায়গায় থেকে হয়তো বা আপনাদের ভালো লাগার মতো করে কিছু বলতে পেরেছি। BNP আইলোরে, মানে ক্ষমতায় আসলো রে, এই কথাটা যিনি লিখেছেন, তিনি হয়তো ধারণা করছেন BNP আসবে, আবার হতেও পারে BNP আসবে, কে আসবে বা কে ক্ষমতায় বসবে, এটার থেকে অনেক বেশি ভাবা জরুরি সেটা হলো যে বা যিনি বাংলাদেশের ক্ষমতায় আসবেন, যিনি আসুন, তার চাওয়াগুলো যদি হয় বাংলাদেশের জন্য, বাংলার মানুষের জন্য, ইভেন সবার জন্য সুকামনা, ভালো কিছু চাওয়া, ভালো কিছু করার প্রচেষ্টা, ধ্বংসযজ্ঞ চালানো নয়, দেশের আপামর জনতাকে ভালোবাসা, বিশেষ করে যারা একেবারে নিম্নস্তরের মানুষ তাদের প্রতি বিশেষভাবে নজর দেয়, এমনটা যদি হয়, আমি বলবো BNP কেন, যে কোনো লোকই বা যে কোনো নারী ক্ষমতায় বসতে পারেন, যদি আল্লাহর রহমতের বরকতে তিনি দেশকে ভালো রাখতে পারেন। ভালো রাখার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সর্বশক্তিমান। কিন্তু তিনি কিন্তু আমাদেরকে চেষ্টা করতে দিয়েছেন, সেই ভালো চেষ্টাগুলো যেন আমরা করতে পারি। আর মাঝে মাঝে কিছু কথা পাই, বলবো না, কথা পাই যার যার মন থেকেই তারা লিখেন, কিন্তু যারা এটা লেখেন তারা কি আসলে বাংলাদেশকে ভালোবাসেন না ভালোবাসতে পারেন? আজকের ভিডিওটা হয়তো একটু বেশি বড় হয়ে যাবে, কারণ আমি আজকে অনেক মূল্যবান একটু কথা বলার চেষ্টা করব। এই যে কেউ কেউ লেখেন আমাকে যে বাংলাদেশ এখন অনেক ভালো আছে, আপু দুই একটা ঘটনা এটা সেটা এরকম টুকটাক তো সব দেশেই হয়। আরে ভাই, আরে বোন, যেই লিখে থাকো, আমি এখানে বলছি না সে খারাপ মানুষ, সেটা আমি বলবো না, কিন্তু দু একটা বিচ্ছিন্ন ঘটনা এক কথা, আর যেটা ঘটছে বাংলাদেশে অহরহ একটার পর একটা লেগেই আছে। প্রাকৃতিক দুর্যোগ তো আছে, সেটা আল্লাহ পাকের হুকুম, সেটার উপর আমাদের কারো হাত নেই। আমরা আল্লাহর কাছে দোয়া চাইতে পারি তা থেকে আসান পাওয়ার জন্য। কিন্তু মানুষের মাধ্যমে যে দুর্যোগগুলো তৈরি হচ্ছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, আল্লাহ চাইলে সেগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। সব কিছু থেকে আল্লাহ ভালো রাখলে ভালো থাকতে পারি। কিন্তু বাংলাদেশে যিনি বললেন, তিনি আমার এমনিতে একজন ভালো লাগা মানুষ, আমি তাকে অপছন্দ করি এমনটা না, কিন্তু তিনি বললেন যে শেখ হাসিনার আমলে তো এর থেকে বেশি হয়েছিল। সেটা আমি আসলে কোনো দল, আমি সবসময় একটা কথা বলি, আমি কোনো দল করি না, কিন্তু আমি হয়তো সবসময় সত্যিটা বলতে পারি না, তাহলে মানুষ বলবে মানে ইয়ে নাই, কি যেন বিবেক নাই, যখন যে ভালো পথে যে ক্ষমতা থাকে তাকেই ভালো বলে, কিন্তু তা না। তিনি ক্ষমতায় আছেন বলে তিনি কি ভালো কাজ করতে পারেন না? আর তার ভালো কাজ যদি কিছু থেকে থাকে, যদি রাজনীতির কারণে মুখে স্বীকার করা নাও যায়, অন্তর থেকে যেন সাধুবাদ জানাই, অ্যাপ্রিসিয়েট করি। এই সাধুবাদটাই হলো অ্যাপ্রিসিয়েট। তাহলে আমরা আসলে ভালো মানুষ হতে পারবো। ভালো মানুষ হওয়ার অনেকগুলো সংজ্ঞা আছে। চাইলেই কেউ ভালো হতে পারে না, চাইলেই কেউ মন্দ হতে পারে না। এখানে আমি এই যে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা ছিলেন, এমনি অগণিত মুক্তিযোদ্ধারা আছেন, আমাদের গ্রামেও কয়েকজন আছেন। মানে বাংলাদেশে সবচেয়ে কষ্টের জিনিসটা হলো মুক্তিযোদ্ধাদেরকে, স্বাধীন বাংলাকে, স্বাধীন পতাকাকে মানে একেবারে অস্বীকার করে দেশটা কেমন যেন একটা অরাজকতায় ডুবে আছে, যার কারণে আল্লাহ থেকে থেকে কত কত গজব দিচ্ছেন। আল্লাহ বলেন, যখন যেখানকার বান্দারা অনেক বেশি বেড়ে যায়, বিশেষ করে মুসলিম বান্দারা, এটা কিন্তু আমরা দেখতে পাই, তখন সেখানে একটা গজব আল্লাহ পাক দেন এবং সেটার উসিলা হলো কিছুটা দমান।
কিন্তু কিছু মানুষ এতটাই বেপরোয়া, এতটাই নীতিভ্রষ্ট, এতটাই আত্মজ্ঞানহীন, তারা আসলে মন্দটাকে, এটা কোরআনে আছে, মন্দটাকে তারা ভালো বলে জানে এবং সেটাই তারা সগৌরবে করে যায়। কিন্তু বান্দারা, মানুষরা, একটা কথা ভেবে দেখো তো, কয়দিনের জন্য দুনিয়াতে এসেছি? এই যে ইসলামের প্রচার করতে চায়, কিন্তু কি প্রচার করে? ভুল প্রচারগুলো করে, যাতে করে ইসলামের একটা দুর্নাম বিশ্ব মাঝে আছে। কিন্তু যারা বোঝে, জানে, তারা ভালোবেসে ইসলাম গ্রহণ করে। কারণ ইসলাম এমন একটা ধর্ম, যদি কারো কিছু জানতে ইচ্ছা করে, আমি অনুরোধ করব, যে যেখানে আছেন, যে বাংলায়, যে ইংরেজিতে, যে আরবিতে, একবার হলেও কোরআনটা 30 পারা পড়ে দেখবেন, নিজেদের কাছে নিজেরাই অগণিত প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন। কারণ এমনি করে অনেকেই কোরআনের ভুল ধরতে গিয়ে পড়তে এসে শুধু যে মুসলিম হয়েছেন তা না, বড় বড় আলেম হয়ে গেছেন, সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশ এখন বর্তমানে যেটা করছে, যারা ভালো তারা তো ভালোই আছে, মানে ভালো কাজই করছে, ভালো কাজ করার চেষ্টা করছে। কিন্তু যারা মন্দ, তারা ইসলামটাকে এমনভাবে সাজাচ্ছে যে মানুষের মন থেকে ইসলাম ধর্ম মুছে যাওয়ার কথা। কারণ নামে মুসলিম হওয়া আর নবীর সুন্নার কোরআন মোতাবেক মুসলিম হওয়া so, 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 so far. আমি ভুল বললাম না ঠিক বললাম, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি মনে করো যে ছোটবেলা থেকে আমি কখনো কোনো দল করা পছন্দ করি না। যখন যেই দল ভালো কাজ করেন, আমি মনে মনে তার কাজকে সাধুবাদ জানাই, ওই যে বললাম যে অ্যাপ্রিসিয়েট করা, সেটা করি। এবং দোষে গুণে আমরা মানে মানুষ, যার মধ্যে অনেক বেশি দোষ থাকবে সে হয়তো অমানুষ, কিন্তু যার মধ্যে গুণের পরিমাণ বেশি থাকবে, দোষটা সামান্য থাকবে, তিনি হলেন মানুষ। কারণ আল্লাহ পাক স্বয়ং বলেছেন, তোমরা চাইলেই কেউ ফেরেশতা হতে পারবে না, তোমরা চাইলেই কেউ শয়তান হতে পারবে না, কিন্তু চাইলে ভালো মানুষ হতে পারবে, চাইলে অনেক নরপিশাচের মতো হতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে ভালো কাজে কবুল করুন, আমিন সুম্মা আমিন। এই যে জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, হবে, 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 হবে নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা, বাংলার জয়। শুনতেও আমাদের অনেক ভালো লাগে, তাই না? বাংলাদেশ, লাল সবুজের একটি পতাকা। তাই আমরা সবাই চাইব, যে বা যিনি ক্ষমতায় আসেন বা ক্ষমতায় থাকেন, সবার আগে যিনি আমাদের সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন, যার উম্মত করে দিয়েছেন, সবার আগে তাদেরকে স্মরণ করে তাদের দেখানো পথে চলার চেষ্টা করে, তাদের দেখানো পথে যদি আমরা চলার চেষ্টাটা করতে পারি, কি হবে বলো তো? তবেই আমরা অহংকার থেকে, আমরা কাটাকাটি, মারামারি, জ্বালাজালি, পোড়াপুড়ি, তারপরে হিংস্রতা, এগুলো থেকে দূরে থেকে ভালো কাজ করার চেষ্টা করব। আর ভালো কাজ করতে পারলে কি হবে? দেশ এবং সমাজ সুন্দর হবে এবং বিশ্ব মাঝে বাংলাদেশ ছোট্ট একটি দেশ আবারও নতুন করে ভালো খ্যাতি অর্জনের মাধ্যমে পরিচিত হবে। কিন্তু সেখান থেকে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, লাল সবুজের পতাকা কোনোটাকেই মুছে দেওয়া সম্ভব না। It's very very impossible আমি মনে করি। কারণ এটা যদি মুছে দাও, তাহলে আমি যারাই মুছতে চাইবে বা মুছে দেওয়ার চেষ্টাগুলো করেছিল, করছে, আমি সত্যিকার অর্থে আমি বলবো তারা মানুষের মধ্যে গণ্য হতে পারে না। জিদ ছিল শেখের বাড়ি ভেঙেছ, জিদ ছিল ধানমন্ডির ওইটা তছনছ করে ফেলেছ। যত রাগ থাকুক, যত জিদ থাকুক, ওদের ওপরে থাকবে, কিন্তু এই যে জিনিসগুলো ধ্বংস করলে, এগুলো ছিল বাংলাদেশের ঐতিহ্য। ওগুলো ভেঙে কি মানুষের অন্তর থেকে তাদেরকে মুছে দিতে পারবে? না মুছা সম্ভব? বরং মনে হয় তারও বেশি উজ্জীবিত হবে। কেন জানো তো? ভালো কাজগুলোকে অস্বীকার করা যায়, দাবানোর চেষ্টা করা যায়, কিন্তু একেবারে দাবিয়ে শেষ করে দেয়া যায় না, তা আবার নতুন করে জন্ম হয়। সেজন্য বলি, মৃত্যুকে যেন আমরা ভয় পাই, পরকালকে যেন আমরা ভয় পাই, যে এই যে কাজগুলো করছি, মৃত্যুর পর আমাদের কি হবে? এক একটা উসিলা ধরে এক একটা মানুষকে মারছি, এক একটা উসিলা ধরে সব জ্বালিয়ে দিচ্ছি, পুড়িয়ে দিচ্ছি, যা মন চাইছে তাই করছি। সবাই করছে এমনটা না, যারা করছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো কোনো বাবা মায়ের সন্তান। একটা বুক খালি হওয়ার আগে শতবার ভাববে, হ্যাঁ, কোন দিন আবার যারা করছো তাদের ভাগ্যে এমনটা জোটে, এমনটাই জুটে। কিন্তু যারা যেটা করে তাদের ভাগ্যে ওইটাই জোটে। কিন্তু আমরা এমনটা চাই না তো, আমরা শান্তি চাই সবার জন্য।
কিন্তু দুই একটা ঘটনা, ওই যে একজন বলেছিল দুই একটা ঘটনা, কিন্তু সেরকম দুই একটা ঘটনা না, কিন্তু আসলেই দুই একটা ঘটনা এটা সব জায়গাতেই ঘটে, এটা কষ্ট হইলেও মেনে নিতে হয়। এখন ধরো BNP ক্ষমতায় আসলো, সে কি সব দলের যারা যারা অনেক পাপ করেছে তাদের একটু বিচার হতে পারে, কিন্তু বলে ধরপাক করে মেরে ফেলা নয়। আর যারা নিষ্পাপ তাদেরকে শান্তিতে বাস করতে দিতে হবে। এটা হবে একটা রাজনৈতিক দলের প্রতিশ্রুতি। এখন ধরো যে আমি আওয়ামী লীগ করি, আমি কিন্তু কোনো দল করি না, ধরো আমি আওয়ামী লীগ করি, সেদিন দেখলাম বাসে একটা ছেলে উঠেছে, জানতে পেরেছে সে আওয়ামী লীগ করেছে, এটা তার দোষ, তাকে সেই বাসের মধ্যে বেধড়ক পিটালো, অথচ নিরীহ একটা ছেলে। তোমরাও তো বিভিন্ন দল করছো, তোমরাও তো ঠিক এরই মধ্যে পড়তে পারো। সেই চিন্তা করে যারা খারাপ খারাপ তাদেরকে আইনের হাতে তুলে দাও, যারা খারাপ তাদের একটু বিচার হোক, কিন্তু যারা নিরীহ, সে যে দলেরই কর্মী হোক, তাদেরকে হয়রানি যেন আমরা না করি। এতে স্বয়ং আল্লাহ পাকই যারা ওইসব কাজগুলো করেন তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে যান, হয়তো তাদেরকে কিছুটা সুযোগ দেন। আল্লাহ পাক বলেন, তোমরা কি দেখো না, যারা বাড়াবাড়ি করে তাদেরকে বাড়াবাড়ি করার জন্য আরও কিছু সুযোগ করে দেই, তারপর এসে সময় এলে আমি তাদের ধরি। তাই আমি বলবো, হিংসা বিদ্বেষ নয়, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, ভালো কাজ দিয়ে আমার বাংলাদেশ শুধু নয়, বিশ্ব মাঝে আমরা কি করব, আমরা সম্প্রীতির সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, take care all guys. আর এটা হলো ডিসেম্বর মাস, বিজয়ের মাস। এই মাসে দেখি একসাথে অনেকগুলো দেশের গান গাই।